বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জে কিভাবে কবিতর পালন করে। এখন বর্তমানে গ্রামে এভাবে কবিতর পালন করে যে এই যেভাবে ছোটোভাবে ছোটো করে একটা টিনের চাউল দিয়ে ঘর তৈরি করে, ঘর তৈরি করার পরে ওইখানে বিভিন্ন রকম ভাবে খাঁচা সাজাইয়ে এরকম করে কবিতর পালন করা হয়। এই যে আমার এক ভাতিজা কবিতর পালন করতেছে কয়েকটা, এখানে প্রায় 20-30টার মতো কবিতর আছে, এই দেশি কবিতর। এই যে সকালবেলায় এগুলা অনেকটি চলে গেছে, এখন কিছুটা আছে, কিছুটি অনেকটি। এই যে নড়াচড়া করতেছে কত সুন্দর। আমি এই যে এখানে আবার এই মই দিয়ে ওঠার জন্য সুন্দরভাবে এই যে এরকম সিস্টেম করে দিয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে কবিতর করে দিয়েছে, নড়াচড়া করতেছে শরীরের। এই যে এই যে কবিতরের শব্দ বা ইগুলো আমার খুবই ভালো লাগে। কবিতর করে যখন উড়াতে একখান থেকে আরেকখানে যায় তখন আরেকটা যাবে, এই যে যাইতেছে, দেখা যায় যে চালের উপরে যাইতেছে উড়াল দেয়, এই চালের থেকে আবার এই চারার চালে এই যে উড়াল উড়াল দেওয়া যাইতেছে। চালের মধ্যে যখন থাকে তখন চালের চর্ম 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 করে শব্দ হয়, সুন্দর লাগে। এই যে এখন এই দেখেন বেলা ওই চালের মধ্যে ওইটা গেছে, খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে এটা মনে হয় মর্দা আপনার মর্দা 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 কবিতর, অর্থাৎ পুরুষ কবিতর, এই দুইটাই দেখা যাইতেছে। যে দুইটা কালো উপর দিয়ে চক্কর চক্কর আছে, এই দুইটা বোঝা যাইতেছে পুরুষ কবিতর। এই যে এটা কবিতরটা খুব সুন্দর বড় দেখা যাইতেছে, দেখেন। এই যে হ্যাঁ, এই যে আমি কি করে দেখাইতেছি, এই যে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। আমি অনেক কাছে থেকে এই কবিতর এই ভিডিও করে নিতেছি, খুবই কাছে থেকে। এই যে এটার মধ্যে যেটা আবার কথা শুনে নাম কবিতর, সেই কবিতরের জন্য বাসা একটা এই খাঁচা বানানো হয়েছে। এই যে খাঁচাটা তো এরকম ইয়ের না, আপনার হচ্ছে বাঁশের। এই লাভটা সুন্দর আছে।
আমি একটু আপনাদেরকে উঠাই, এই পাইয়া মই পাইয়া উঠে দেখাই আপনাদেরকে। এই যে আমি উঠতেছি, এই যে কবুতরগুলো একদম কাছে থেকে উঠে তুলছে। এই যে দেখেন, একদম কাছে থেকে তুলছে কবুতরের ইগুলো। এই যে গাছের এইগুলো চালের মধ্যে বসে বসে কি করতেছে, ব্যায়াম করতেছে। সকালে সকালে উঠে এরা লাফালাফি, এই গাছ থেকে এই গাছে, এই চালের থেকে ওই চালে, এক চালের থেকে আরেক চালে যা আছে, লাফালাফি আছে। এই যে বাঁশের তৈরি এই খাঁচাটা, ওই যে কবিতরটা কথা শুনে না সেটার এইখানের মধ্যে ডাকে নতুন নতুন, যাতে কোনো ই না থাকে। এই যে সুন্দর কবিতর, এই দুইটাই মর্দা মনে হয়, দেখে দিয়ে বোঝা যাচ্ছে চকর চকর। দেখছেন পায়ের মধ্যে কত সুন্দর একটা বালা দিয়ে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো তা আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।